আসসালামু আলাইকুম। বয়স যত বাড়ছে মনে হচ্ছে সবকিছুর ক্রেভিং উল্টা উল্টা হচ্ছে। ডাক্তার আমাকে বলছে richfood totally অ্যাভয়েড করতে। তো যাই হোক, ডাক্তারের এই কথা শোনার পর আমার মনে হচ্ছে richfood খাবার ক্রেভিংটা আরো বেশি হচ্ছে, যার কারণে বাসা সবার কাছেও বকা খায়। আমার হাজবেন্ড সবসময় বকা দেয়, কারণ সে খুবই অরিক থাকে সবসময় আমাকে নিয়ে। তা আমার আজকে কয়দিন ধরেই খুব পোলাও আর রোস্ট খেতে ইচ্ছে করতেছিল, তাও আবার সেটা এই যে সুলতান ডাইংসের এই ডাইংয়ের এই রোস্ট আর ইয়েটা পোলাওটা আমার খুব পছন্দের। তা আমি খালি বাসায় বলছিলাম, কারণ কেউ আমার এটাতে সায় দেয় না। তারপর যাই হোক, ছোট মেয়ে এখন দেখলো যে আমার খুব ইচ্ছে করছে, তো সে অর্ডার করলো। আমরা তিনজন, তিনজনের জন্য তিন প্যাকেট। এই তো, এটা আমার খুব পছন্দের। ওদের এই জিনিসটা আমি এত রান্না করি কিন্তু নিজেরটা আর মজা লাগে না। তো যাই হোক, আমার মতন ক্রেভিং কারো হওয়ার দরকার নাই, কারণ এটা ক্ষতি। কিন্তু আমার মনে হচ্ছে যে বয়স হচ্ছে আর জিহ্বায় মনে হয় খালি মজার মজার জিনিসই বেশি চাচ্ছে। কারণ নর্মাল একটা যেটা সবাইকে বলি, আগে চাইনিজ ভেজিটেবল যেটা আমরা করতাম সেটা আমার খুব পছন্দের ছিল, কিন্তু ইদানিং ওটা মুখেই দিতে পারি না, আমার এত বিশ্রী লাগে, কি করবো এখন। আমার কিন্তু এগুলো টোটালি ডাক্তারের নিষেধ আছে। তো দোয়া করবেন আমার জন্য এই রুচিগুলা আস্তে আস্তে কমে যায় এবং এই ক্রেভিং গুলো কমে যায়, সবজি খাওয়ার ক্রেভিংটা বাড়ে। আল্লাহ হাফেজ।